ছুইয়া না ছুই না মাস্টার গো মাগে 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 ও ও মাস্টার ছুইয়া না মোর গা, তুমি ছুইলে আমার চুলকা নিয়ে উঠে যায়।
সর্বনাশ। আচ্ছা, পটলের বাড়ির সামনে এসেছি, ডাক দিয়ে।
কি? হ্যাঁ।
কই রে পটল?
পটল রে, পটল, আ পটল, পটল।
বাবু নামটি আমার জানে সকালে, বিড়ি না খালে গো দাদা ভাই। এই থাম থাম থাম, আর বলিস না, চোঙ্গা পাই না খুঁজে রে।
এই ব্যাপার,
এই কোথায় রে?
স্কুলে যাবি না?
হ্যাঁ তুই স্কুল চ।
কই তোর বই?
এটা সিলেট ইট কোম্পানি রে।
কি কোম্পানি রে? ইট কোম্পানি।
হ্যাঁ বাস কোম্পানি।
আর এটা? আর তুই?
গরিব হতে পারি ভাই, সবসময় কোম্পানি মামার মালটা বার করি জানিস?
জানি জানি, চল তাড়াতাড়ি চল।
চল স্কুলে চল।
হ্যাঁ
আজকে স্কুলে এসেছি বুঝেছিস? বস।
বসে গেলাম।
হ্যাঁ এখন হবে নাম ডাকা ডাকি, বুঝেছিস?
তুই নাম ডাকবি
ঠিক আছে।
কে ডাকবে? মাস্টার আজকে আসতে পারবে না রে?
কেন রে?
আর বলিস না, মাস্টার মা শেষ।
কেন, কি হয়েছে?
মাস্টার মা বাচ্চা নামাতে নামাতে মারা গেছে।
কি কিসের বাচ্চা নেই?
কিসের বাচ্চা? হ্যাঁ আমি দেখলাম মাস্টার মা বাচ্চা বাড়তে বাড়তে তো মারা গেছে।
মাস্টারের মায়ের তো অনেক বয়স,
হ্যাঁ কিন্তু আমি দেখলাম,
তাই
এই বয়সে বাচ্চা নামাচ্ছে, হতেও পারে।
হ্যাঁ রে, নামাতে নামাতে ধড়াম করে পোড়াম করে মতো মরে শেষ হয়ে গেল।
ভালো হয়েছে।
তাই বলেছে বাবা আমার তো যা হচ্ছে না, তুই যখন এই স্কুলে সেফটি পিন
সেটবিন না ক্যাপ্টেন।
আজকে আমাদের ক্লাসটা নিয়ে নিস।
তাহলে তুই ক্লাস নিবি?
ইয়েস বস।
ঠিক আছে।
নাম ডাকবো। হ্যাঁ, roll number one two three
Yes sir.
four five
Yes sir.
Yes sir.
six. Potol Chakladar.
কি হলো?
আমার আমি ডাকে দেবো, তুই তুই ডাকবি?
কেন রে? না,
তোদেরটা তো আমি ডাকছি, আমারটা কে ডাকবে?
তুই ডাকবি।
হ্যাঁ এখন সেভেন হাগড়ু মতুড়ু
ঠিক আছে।
আসেনি।
কেউ নাই, ওলা সব চলে গেছে।
হ্যাঁ।
পড়ালে পড়ালে।
পড়া বল।
দল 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 দলনি রাঙা মাথায় চিরনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই।
চুপ চুপ।
কেন?
এ পড়া কে দিছে রে?
মাস্টার।
এটা পড়া হলো?
হলো না।
এটা পড়া হলো না? কে বললো হলো না? এই পড়া চলবে না, নতুন পড়া দেবো, নতুন বল।
তাহলে
আতার পাতার সাঁতার, আতারু আমার ভাতার,
আতার পাতার সাঁতার, আতারও আমার ভাতার।
মুখস্থ বল।
হয়নি স্যার।
বল। বক মারি সারি সারি, ভাতার ধরিয়া ছাড়ি, ডাইরেক্ট চাকরি পাই যাবে, একদম চাকরি, গু পরিষ্কার করা চাকরি।
বকমারি সারি সারি, ভাতার ধরি আছে তো।
এই মেয়েটা ভালো, পড়াশোনাও ভালো, খেলাধুলাও ভালো, সব দিকেরই মাস্টার। মামনি তোমার পড়া হয়েছে?
কি? হ্যাঁ।
পড়ো তো ডার্লিং।
এই
এই তুমি জানো না বাংলায় মামনি, ইংলিশে ডার্লিং।
এই ব্যাপার। আচ্ছা। আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে। পটল কোথায় আছিস?
হ্যাঁ, আকাশের দিকে তাকাচ্ছে।
কেন?
তুই বললি আকাশে মেঘ করেছে।
আমি বলেছি?
এই বললো না আকাশে মেঘ করেছে। তুই এই লোকগুলোকে বাড়ি দাঁড়াবে।
আরে না, এটা পড়া।
পড়া।
হ্যাঁ।
আচ্ছা পড় দেখি।
আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, কুকুর গেছে জল আনতে পদ্মদিঘির ঘাটে, পদ্মদিঘির কালো জল হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে কুকুর গুচ্ছা ভরা।
বাহ বাহ, চুপ চুপ চুপ। একেবারে মারে একদম শেষ করে দেবো জানিস। এ পড়া কি দিছে রে মাস্টার?
মাস্টারমশাই এমনি চাকরি পেয়েছে।
কি জানে রে? এর খেপি। চাকরিটা তো আমার হওয়ার কথা ছিল, কিন্তু মাস্টার গরিব মানুষ, মাস্টারের দুঃখ দেখে মাস্টারকে চাকরিটা দিয়ে দিয়েছি।
এই ব্যাপার।
এই ব্যাপার।
আচ্ছা, তোর চাকর
যা বলে this master আমার চাকর, যা। ইয়েস। এই পড়া চলবে না, নতুন মাস্টার নতুন পড়া দেবো।
কেন?
ওকে পড়ালাম পদ্য, ওকে পড়ালাম গদ্য, তোকে পড়াবো হদ্য।
হয়তো মানে
পদ্য গদ্য হদ্য, ওরা তিন ভাই। পদ্য আর গদ্য দেশে থাকে, হদ্য দেশে থাকে না।
কোথায়
এই মনে কর ভারতবর্ষের বাইরে থাকে, কাজ করে।
কি করে? কি কাজ?
ঠাকুর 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 ঠাকুর,
কাজ করে
রাজমিস্ত্রির কাজ করে বাইরে। বই লাগবে না, বুঝেছিস?
ওই ছাড়া।
বই ছাড়া।
ঠিক আছে।
মাস্টার গো, মাগে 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 মাগে, ও ও মাস্টার ছুঁয়া না মোর গা, তুমি ছুঁইলে আমার নিয়ে উঠে যায়।
সর্বনাশ, এত দূর কাপড় তুলছিস?
কাপড়টা না তুললে নাম্বারটা পাবি না শালা, কোন মেরে কি জানে বল দেখি। হ্যাঁ এরকম করবি, যত নাম্বার তুলবি তত বেশি বেশি করে কাপড় তুলতে হবে।
ঠিক আছে,
বৌদিমণিকে রেখে দাদা বিদেশ চলে গেছে,
হ্যাঁ
তারপর
তাই বৌদিমণির একটা ছোট্ট ছেলে হয়ে গেছে।
তাই
হ্যাঁ তাই বৌদিমণি না প্রেম করতে শুরু করেছে আমার সঙ্গে।
কার সঙ্গে রে? তাই?
হ্যাঁ আর তোরা বৌদিমণি ছেলেটা যে রয়েছে ছেলেটা তোরা ঘুম পাড়াবি।
ঠিক আছে।
আমার এখান
লাফাচ্ছিস কেন ব্যাঙের মতো?
রেডি তোরা?
ঠিক আছে।
এই মাস্টার আসলে বলবি। হ্যাঁ রেডি। ছেলে ঘুমাই ঘুমাই রে গায়ে দিব কাঁথা, ছেলে
ঘুমাই ঘুমাই রে গায়ে ঘুমাই ঘুমাই রে গায়ে দিব কাঁথা,
ছেলে না ঘুমালে ছেলে ঘুমাবে কথা, ছেলে কথা।
ঘুমাই ঘুমাই রে গায়ে ঘুমাই ঘুমাই রে গায়ে দিব কাঁথা।
আরে বৃষ্টি পড়ে টাপুর টুপুর বাড়িয়ে দাঁড়িয়ে কে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর বাড়িয়ে দাঁড়িয়ে কে, পিছনে আছে পিছনে মান পাতা কেটে মাথায় দে।
কে? ঘুমাই ঘুমাই রে গায়ে দিব কাঁথা, ঘুমাই ঘুমাই রে
আরে লালা গোলাতে দেখে এলাম টাকা কিলো মুড়ি, লালা গোলাতে দেখে এলাম টাকা কিলো মুড়ি, জুয়ান ছুরির জুয়ান ছুরির প্রেম দে কাচুল কাই বুড়ি ছেলে।
কি? ঘুমাই ঘুমাই রে গায়ে দিব, ঘুমাই ঘুমাই রে গায়ে।
কোন শালা রে এই।
মুখ বন্ধ কর। কি হচ্ছিল রে স্কুলে?
আমরা ছেলে ঘুমাচ্ছি।
তোরা ছেলে ঘুমাচ্ছিস আর ওই কি করছে?
হুম, ও বৌদির সঙ্গে প্রেম করছে,
ওই বৌদির সঙ্গে প্রেম করছে।
দিদি শিশি আনো আমি বিষ, দিদি শিশি আনো আমি
আচ্ছা, এটা কি পাঠশালা না প্রেমশালা রে?
ওই জানে।
বিষ খাবো, দিদি শিশি আনো আমি বিষ খাবো।
এই ছেলে, কি বলছিস তুই এগুলো?
ওরা
বিষ খেলে তুই মারা যাবি, গাধা কোথাকার।
কেন আপনি তো দিয়েছিলেন রে।
আপনি দিয়েছিলেন দিদি শিশি আনো, আমি ঔষধ খাবো।
হ্যাঁ দিদি শিশি আনো হারা ওষুধ খাবো,
হারা ওষুধ খামো না। দিদি শিশি আনো,
দিদি শিশি আনো ওষুধ খাবো।
আমি ঔষধ খাবো। উচিত নাই, ঔষধ খাবো। আর ভালো করে বস, ভালো করে বস, বসিস না।
হ্যাঁ
এরকম কেন বসছিস তুই? আরে এরকম বসে তো জ্যাঠা মশাই, তুই কেন বসছিস? ভালো করে বস। এই বস, বস বস।
চিন্তা করা যায়, ওর একটা জ্যাঠা ছিল, এইভাবে বসতো তো হাঁটুগুলো একদম বুকে গায়ে চলে যেত। বস। কি
আমার ছোট্ট ছোট্ট ছেলে ছেলেটা কিন্তু আসবে না আজকে, আসবে না, ও চলে গেছে, ওর নানির কি হয়েছে?
আসে না কেন? কি হয়েছে? ও অসুখ হয়েছে?
ছোট্ট ছেলেটা ছিল না,
হ্যাঁ হ্যাঁ।
বিয়ে খেতে গেছে।
ও ট্যাবলেট, আচ্ছা আচ্ছা থাক।
হ্যাঁ
তো তোরা ভালো আছিস তো সবাই?
হ্যাঁ স্যার।
একবার পড়া ভাই।
বলিস না, বলিস না।
তাই?
কি বলছিস? পড়া বল, পড়া হয়েছে?
হ্যাঁ।
বল, পড়া বল।
আতার পাতার সাঁতার, আতারও আমার ভাতার।
কে?
আতারও।
হায় ভগবান, ভগবান,
হায় সপনা সপনা।
মাথায় কটা চুল আছে তোর রে?
কেন স্যার?
তুই ওর বউকে চিনিস?
স্যার পটল পড়া দিয়েছে তো।
একটা চুল রাখবে সব চাইলে উঠাই নেবে তোর।
স্যার পটল পড়া দিয়েছে, জোর জবরদস্তি দিয়েছে।
এটা পড়া হলো? বস।
সরিয়া সরিয় সরিয়া সরিয় সরিয়া ইন্দুর ধরায়া পোড়ায়া খায়া।
তুই কি বলছিস তুই? সরিয়া সরিয়া ইন্দুর ধরে পড়ে খাইল কি পড়া?
আপনি তো দিয়েছিলেন
সরিয় সরিয়া সুদীর্ঘ আয় এদিকে আয়।
সরিয়া হসৌ।
পড়বো স্যার?
না।
বকমারি সারি সারি ভাতার ধরি আর ছাড়ি।
আচ্ছা তোরা আমার সঙ্গে কি শুরু করেছিস? আজকে স্কুল এসেছি আর এলা কি শুরু হয়েছে রে?
পটল
পটল দিয়েছে, পটল দিলে তোকে পড়তে হবে। হ্যাঁ
স্যার, না না পড়লে মারছে আমাদেরকে।
ও তোরা ভয়ে পড়ছিস?
হ্যাঁ।
বস বস বস। মারে ওটো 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 ওটো। বলছি তোর পড়া হয়েছে মা?
হ্যাঁ।
আমি জানি তুই সব থেকে ভালো ছাত্রী, যে ভালো মতো পড়াশোনা করিস স্কুলে, আর এগুলো সব এক এক গাধা। বল পড়া বল।
বলবো।
হুম।
বাকে
ছুঁয়ো না ছুঁয়ো না মাস্টার গো, ও আ
মাগে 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 মাগে
ও ও মাস্টার ছুঁয়ো না মোর গা, কাঞ্চা মহলে আগুন লাগা না।
আচ্ছা
সরিয় সরিয়া।
তোর কি লজ্জা শরম আছে?
হ্যাঁ।
আছে?
হুম,
তোর যদি লজ্জা শরম থাকতো আমার সামনে দাঁড়িয়ে এরকম ধেই ধেই করে নাচতে পারতি?
আমি নাচছি না তো, এটাই তো পড়া।
তা কি বলছিস তুই? ছুঁইও না ছুঁইও না, এটা পড়া হলো?
পটল দিয়েছি যে।
আবার ক্লাসটা তুই কোমরটা কেমন ঝুঁকালি, ওটা ঝুঁকাতে রাখবো। ওদিকে ওদিকে ওদিকে।
এদিকে।
হ্যাঁ ঝুঁকা ঝুঁকা।
না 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 না।
চুপ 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 চুপ। এই পড়া কে দিয়েছে রে?
পটল।
ওটা দিয়েছে?
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। খচ্চ খচড় খচ্চ খচড় খচ্চ খচড়।
খাচ্ছে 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 খাচ্ছে। এদিকে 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 ওই তুই কত বড় মাস্টার হয়েছিস রে? হ্যাঁ, তুই কত বড় মাস্টার হয়েছিস? চুপ! সবাইকে উল্টো পাল্টা পড়া দিয়েছিস, আবার মেরেছিস ওদেরকে।
না স্যার, না, ওরা আমাকে মার খাওয়ানোর জন্য এরকম করছে।
ওরা মিথ্যে কথা বলছে?
চল রাস্তায় চল, তোদেরকে এমন ফাটান ফাটাবো না, চল চল
কি বলো রে?
স্যার হুমকি দিচ্ছে মারা।
কিসের হুমকি? মার্ডার করবে তোদেরকে?
চল রাস্তায় চল, ফেড়ে ফেলা তো চিড়ে ফেলে দেবো, জানো,
ওই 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 এই থাম থাম। কি বলছিস ওদেরকে তুই?
ফেড়ে ফেলে দেবো একদম, চল।
কি কি পরের মেয়েকে মারবি তুই?
আমি তো, আপনি তো জানেন আমি নিজের বুড়া পাই না,
তাহলে ওরা সবাই সবাই মিথ্যে কথা বললো।
তুমি তো কথা বলছে।
আচ্ছা তোর পরে বলো বল। ওরে কি রে, এটা কে কিনে দিল?
সিলে অক্ষয় কোম্পানি বাংলাদেশ থেকে নিয়ে এসছে, মা কিনে দিছে।
কে কিনে দিয়েছে রে? পর পরে বল।
কোন স্যার নামাতা নামাতা হয়ে গেছে।
না মাতা বল, হ্যাঁ পর পর।
একে চন্দ্র আজ স্কুল বন্ধ, দুই এ পক্ষ রাস্তা দিয়ে মেয়ে যায় ওইদিকে আমার লক্ষ্য, তিনে নেত্র মাস্টার মশাইয়ের বিয়ে হবে বাইশে চৈত্র, পাঁচে বসু মাস্টার মশাই বুড়া বয়সে বিছানায় করে হিসু হিসু হিসু।
আচ্ছা এটা পড়া হলো? একে চন্দ্র তিনে নেত্র কি বলি না? রাস্তা দিয়ে মেয়ে যায় সেদিকে তোর লক্ষ্য, পড়ার দিকে তোর লক্ষ্য নয়, তোর এদিকে লক্ষ্য,
ওই বিশ্লেষণ করে বুঝিয়ে দিল।
এদিকে। হ্যাঁ, জানলা দে, জানলা দে, জানলা দে, আমার মুখে ফেলবি নাকি? কথা ছেলে কথা।
বদমাশ ছেলে।
বস বস বস।
মাস্টারমশাই থামেন।
নমস্কার মন্ত্রী মশাই।
নমস্কার।
কেন রাগ করছেন কেন?
একবার আমার মুখের দিকে আগে দেখেন, একবার থেতের ভেতর করে দিল আমার মুখটা।
আপনার মুখ ছাত্রের ব্যথা করে দিল মানে কে করলো? কি করেছে?
আমার স্কুলের ছাত্র,
এই মা, এক গাদা থুতু দিয়েছে কি বাবা? কে আপনার দাদু দাদু ভাই দিয়েছে? তাহলে
স্কুলের ছাত্র।
এই পার্সেলার ছেলে দিয়েছে।
হ্যাঁ।
তোমরা দেখেছো তাকে? দুজনে দেখেছো? এসো আমার সঙ্গে।
আকাশে মেঘুড়ে,
এই দিয়েছে?
না না না, এগুলো মেয়ে
ও ছেলে,
না, এটা ভালো ছেলে।
ওটা ওটা
না না, এগুলো না,
ওই ওটা ওই যে খুঁজে বলছে ওটা,
না না
এই মেয়েটা, এই মেয়েটা দিয়েছে।
না না না, এই যে বুড়া ছেলেটা
আকাশে
বুড়া ছেলে
দেখছো,
মেঘুড়ে, সে মেঘুড়ে ভেসে ভেসে
বলছো তোমরা? এই কি বলছো তোমরা বুড়া ছেলে? আরে ও তো এখনো কচি বয়স, কচি বয়স।
দেখছো পেচ্ছাপ করার মতন বসে
হ্যাঁ,
আমি যাব
আছে,
কেবল ওর বয়স তিন বছর।
হাওড়াতে পান্তা।
হুম, ও দিয়েছে।
বুড়া লোকের মতন বসে আছে, দেখছো?
আচ্ছা আপনি হচ্ছেন মন্ত্রী মশাই, আপনি কি মান সম্মানটা নষ্ট করবেন ও ছেলেটা? বাবা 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 এদিকে উঠাই তো।
বেটা হাই সর্বনাশ, ওনার মুখটা তো থ্যাত্রা ব্যত্রা হয়েছে স্যার।
তুই করেছিস
কিংবা আমি আপনার গায়ে থুতু দিয়েছি?
বলছি তো তাই।
হ্যাঁ,
এ বুড়া মুখ সামনে কথা বলবেন এমন একদম।
বদমাশ ছেলে,
হ্যাঁ না স্যার, আমি ওনার থুতু দেয়নি তো।
আচ্ছা তুই ঝগড়া করছিস কেন?
আমাকে কেন বলবে তো?
থাম থাম থাম। জানিস উনি কে?
কে
উনি হচ্ছে মন্ত্রী মশাই। আসিস কেন রে?
এখানে কোনা মুতিবু মুতিবু আরে ফাঁকা যা,
আরে কথা কথা, ইস, তুই কথা
এখানে এটা তো স্কুল।
বদমাশ ছেলে।
বুঝিস না? স্কুলটা তাদেরই, কথা কথা।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
ক্ষমা করে দিলেন না? এইভাবে ক্ষমা হবে না, এইভাবে ক্ষমা হয় না। পাথর পাথর ক্ষমা কর, পাথর ক্ষমা কর।
ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে। ছোট ছেলে,
শুনুন, এই ছোট ছেলেকে যদি ঠিকভাবে শিক্ষা না দেন তাহলে এরকমই হবে। এই যে আজকে আমি পাথর তো দিলেন না, দুদিন পর মাথায় উঠবে আপনার।
তার জন্য তো আপনি আছেন শিক্ষা দেওয়ার জন্য,
কি আবার কি তোর কি হলো?
কাই যে পা দিছে গে গে
আরে ওটা নয়, এই যে ছেলেটা এসছে কিনা সেন্ট এসছে, রাজার ছেলে তো।
বুঝি না,
তুই কি বুঝবি?
আমি ভাবছি মানে কে মনে সেন্টি মেরে দিছে।
আচ্ছা বলুন, আপনি কেন এসেছেন?
আমার দাদু ভাইকে ভর্তি করার জন্য।
নাম বলুন।
দাদু ভাই, তোমার নাম বলে দাও।
শ্রীমান দুর্লভ লক্ষিন্দর, চন্দ্রপতি সদাগর, চম্পলানগর।
পিতার নাম কি বাবা? বাড়ি কোথায় তুমি? বাহ, এটা সুন্দর পড়া বলতে পারছো সবকিছুই, কথা ভালোই বলতে শিখেছি।
আমার দাদু আমাকে শিখিয়ে দিয়েছে।
যাক খুব ভালো, বসো বাবা, বসো। মন্ত্রী মশাই, তো ভর্তি ফি এনেছেন? টাকা পয়সা এনেছেন কিছু? নাহলে এক কাজ করবেন, দশ মণ ধান পাঠিয়ে দেবেন।
ঠিক আছে দাদু ভাই, আমি আসি তাহলে। হ্যাঁ
ঠিক আছে,
আয় তোমরা দেখাই, এসো বাবা, এসো এসো, কাছে এসো, কাছে এসো।
স্যার ওর নাম কি লক্ষ্মী বান্দর?
না, লক্ষিন্দর, শ্রীমান দুর্লভ লক্ষিন্দর, তাই না?
বলুন।
শোনো বাবা, তোমার দাদু ভাই বড় আশা করে আমার এই পাঠশালায় ভর্তি করেছে।
হ্যাঁ,
তাদের মনে বড় আশা তুমি উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে তাদের অবর্তমানে এই যে রাজ্যটা রয়েছে, এই রাজ্যে যত প্রজাবৃন্দ রয়েছে সকলের মান সম্মান রক্ষা করতে পারো।
আপনি আমাকে আশীর্বাদ করবেন, আপনার আশীর্বাদ থাকলে নিশ্চয়ই আমি পারবো।
এই যে পড়া বলো, সরিয় সরেয়া হস্যই দীর্ঘই, এটাই তোমার পড়া, কেমন?
বেশ বলুন। সরিয়, সরিয়া, হর্ষই, দীর্ঘই। বেশ ঠিক আছে।
যাও বাড়ি ফিরে যাও। আয় সবাই ওঠ, সবাই ওঠ, ওঠ, কথা কথা এদিকে আয়।
স্যার আমরাও বাড়ি যাবো।
আজকে রান্না হচ্ছে বুঝলি, অন্য কিছু রান্না হয়নি, আলু ভাজা হয়েছে আর আলু ঘাটি হয়েছে, বুঝতে পারলি?
শুকনো মাংস
আচ্ছা,
না আজকে ওটা হয়নি। হ্যাঁ তো খেয়ে দিয়ে যাবো ঝাপা যাবি, আর স্কুল যখন ছুটি দিয়ে দিলাম, কেমন?
ঠিক আছে স্যার।
কেন বলতো, রাজার ছেলে ভর্তি হয়েছে আজকে, এটা আনন্দের ব্যাপার, তাই ছুটি, কেমন?
হুম, বেশ বেশ,
রামু রাজা, আমরা পূজার ছেলে।
আর শোন শোন, এটা কি জিনিস,
চিনবো তো অবশ্যই, আমাদের বাড়ি পাশেই বাড়ি।
কিন্তু এর সঙ্গে মিশবি না।
কেন?
খবরদার মিশবি না সাথে।
কেন কেন আপনার সঙ্গে মিশতে বলছেন?
কেন তো
আরে ও পড়াশোনা করে বলতো, সব সময় মাঠে ছাগল আর গরু নিয়ে বসে থাকে। হুম?
ছাগল চড়াচ্ছে?
হ্যাঁ,
তাহলে ওর সঙ্গে ঘোরা যাবে না।
তোরা পড়াশোনা করি ভালো করে, কেমন?
এই খেপি, মাস্টার সঙ্গে ঘুরলে হবে?
চল চল, বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল।
হ্যাঁ, মাস্টার সঙ্গে ঘুরলে হবে?
এই দরজা চল, বন্ধ কর।
ছাগল চড়লে লাভ আছে।